রক্তের চাহিদা মেটাতে ও বিভিন্ন সচেতনতামূলক বার্তা দিতে রক্তদান শিবিরের আয়োজন করা হয় ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস এক্সিকিউটিভ অফিসার association Murshidabad জেলা ইউনিটের পক্ষ থেকে। শনিবার দুপুরে মুর্শিদাবাদ জেলা পরিষদের ডিপিটিআরসি ভবনে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিন প্রায় একশো জন রক্তদাতা রক্তদান করে। পাশাপাশি পরিবেশ সচেতনতায় চারা গাছ তুলে দেওয়া হয়। জেলা স্বাস্থ্য আধিকারিক, জেলা পুলিশ সুপারের উপস্থিতিতে ও জেলার ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস এক্সিকিউটিভ অফিসার association Murshidabad জেলার পক্ষ থেকে এই মহৎ উদ্যোগ।
আমাদের মুর্শিদাবাদ জেলায়, আপনি জানেন যে মুর্শিদাবাদ একটি বড় জেলা, এখানে প্রত্যেক বছর গ্রীষ্মকালে একটু রক্তের প্রয়োজনীয়তা অনেকটা বেড়ে যায়। তো সেই জন্য আমাদের ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার্স অ্যাসোসিয়েশন থেকে আজকে জেলার সমস্ত অফিসাররা, জেলা হেডকোয়ার্টার, সাব মহকুমা এবং ব্লক অফিস থেকে বিডিও সাহেবরা এসেছেন। আমরা এখানে রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং আজকে আমাদের একশো জন রক্তদাতা, সমস্ত আধিকারিকগণ উপস্থিত হয়ে তারা রক্তদান করলেন। ব্লক অফিস থেকে রক্তদাতারা এসেছিলেন। আমরা একশো ইউনিট রক্ত আজকে এখানে সংগ্রহ করতে পেরেছি। স্বাস্থ্য দপ্তর থেকে আধিকারিকরা এসেছিলেন এবং ডক্টররা ছিলেন, যারা এই রক্তদান প্রক্রিয়ায় সম্পূর্ণ সহযোগিতা করেছেন এবং একশো জন রক্তদাতা আজকে এখানে রক্ত দিলেন।